সুপ্রিয় দর্শক, সুপ্রিয় শ্রোতা, এই মুহূর্তে আছি রাজবাড়ী জেলার ভগীরথপুর। দেখতেই পাচ্ছেন এখন খড় বা খ্যার যেটাই বলেন, এটা কি ধানের খ্যার?
ইরি 28 ধানের খের।
28 ধানের খ্যার না? তো আমাদের কৃষকরা কিন্তু এখন বেশ ব্যস্ত। তো এই পাশে একজন কৃষকের সাথে কথা বলছিলাম, ওনার কিছু অভিযোগ আছে, তার কিছু অভিযোগ একটু শোনার চেষ্টা করব। বলেন তো আপনার কি অভিযোগ?
কি অভিযোগ, আমরা কৃষি কাজ করি, কৃষি ফলন ফলাই, সে কৃষি ফলনের ভালো মূল্য পাই না, ভালো তার পরিচর্যা করবো, সে সার ওষুধ বীজ এগুলি আমরা ঠিক মতো পাই না। দেখা গেল যে ওই 1 টাকার সার 5 টাকায় দিয়ে কিনি, 5 টাকার।
কারণ সরকার তো ভর্তুকি দিচ্ছে সারে প্রচুর, এটা কি জানেন আপনি?
সরকার ভর্তুকি দিচ্ছে, দেখা গেল আমরা দোকানপাটে কিনবে গেলি আমাদের সে ফ্যাসিলিটি নাই না।
সেই দামটা রাখে না।
ওই
তা এটা কি আপনার এলাকার কৃষি কর্মকর্তাকে কখনো জানাইছেন বা তারা কি আসে না আপনার কাছে?
তাগের আনবো কি করে, তারা কোনো রকম ডাক ডুক পারি আনলি পারে, টাকারা কয় আমরা কি করব, এগুলিয়া সরকার যারা দিবি তা হে পাবি, এইভাবে।
ও যা কিছু হয় সরকারি লোকেই উড়াই খাওয়া দেয়।
হ্যাঁ
মানে সরকারি কর্মকর্তারাই সমস্যা হয়।
আর ওই বিএস চেয়ারম্যান, ওই যে আপনার উপরে যে কয়জন আছে মেম্বার,
হ্যাঁ হ্যাঁ, যে কয়েকজন থাকে ওরাই
হুম হুম
উড়াই উড়াই খায়। আমাদের মধ্যে হলো নাম, আমাদের ছুটি দিয়ে বুঝছেন, এটা সহগলি বাহাদুরি করে দেয়, কৃষকরা পায় না কিছু, কৃষকরা মরা মরা।
হ্যাঁ,
কৃষকরা খাবিল এগুলিয়া।
না এটা একটা কিন্তু খুবই দুশ্চিন্তার কথা। হ্যাঁ, দুশ্চিন্তার কথা।
এই যে আমাদের,
কারণ হচ্ছে কৃষকরা যদি ভালো থাকে দেশ ভালো থাকবে, কারণ কৃষকরাই হচ্ছে আমাদের দেশের প্রাণ, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি এবার ধান করছেন কতটুক জায়গায়?
আমার দুই পাহি 50 শতাংশ, 50 শতাংশ।
দুই পাখি, এখানে কি 30-এ পাখি নাকি 25-এ? 50% করছেন। তো মোটামুটি আবাদ কেমন হয়েছে?
এদিক ভালো ছিল শলি তিনি কইসো পাহিতে
মানে প্রতি পাখিতে কয় শলি হয়েছে ধান?
মনের হিসেব দাম
3 শলি
3 শলি। এক শলিতে কয় মন?
5 মণ।
15।
5 মন। তাহলে 15 মন হয়েছে মোটামুটি। তো আপনি কি ধান চাষ করে এবার খুশি?
এবার চাল্লা যাইছে ভালোই দিছে,
হুম, যা দিছে ভালো দিছে না? আসলে সৃষ্টিকর্তার উপরে আমাদের সবকিছু নির্ভরশীল।
মানে নতুন ধান না।
আমাদের আবহাওয়া বলি, আমাদের জলবায়ু বলি, এর জন্য আমাদেরকে সৃষ্টিকর্তার প্রতি বেশি কৃতজ্ঞ থাকতে হবে, তাই না? তো ভাই আপনি এবার ধান করছেন কতটুক?
5 বিঘে।
5 বিঘা করছেন। তো মাশাআল্লাহ ফলন কেমন হয়েছে?
মাশাল্লাহ ফলন ভালো হয়েছে।
ভালো হয়েছে না? তো অসংখ্য ধন্যবাদ শ্রোতা বন্ধুরা এবং সুপ্রিয় দর্শক। এই মুহূর্তে আমি ছিলাম হচ্ছে রাজবাড়ী জেলার মূলঘর ইউনিয়নের ভগীরথপুর নামক একটি গ্রামে, এবং সেখানে দেখতেই পাচ্ছেন রাস্তার উপর দিয়ে কিন্তু খড় শুকানো হচ্ছে, এবং এই খড়গুলাই হচ্ছে গরুর খাওয়াবেন আপনারা, না? আবার তো বিক্রিও করবেন, বিক্রিও করবে কিছু, তারা গরুরও খাওয়াবে। এভাবেই আবারও হাজির হবো আমি কৃষিবিদ শেখ মোহাম্মদ সাব্বির সজীব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় কৃষির সাথেই থাকবেন।
আমাদের মাঠ বুঝছেন, আমাদের।